বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল অটো সার্ভিস থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা একটি হিরো গ্লামার গাড়ি গ্যাস করলাম। দেখতে পাচ্ছেন যে এই হিরো গাড়িটি গ্যাস করা হলো। আসলে আমাদের এখানে সব সময় যারা যে কোনো বাইক, শখের বাইকগুলি আমরা গ্যাস করে থাকি, যেহেতু আমাদের এখানে অনেক দিন থেকে গ্যাস করা হচ্ছে। আমার সাথে যুক্ত রয়েছেন যিনি বেগমগঞ্জ থানার অন্তর্গত নোয়াখালী জেলা। আমি বরকতুল্লাহ ভাইয়ের কাছে জানতে চাইবো ডিজিটাল অটো সার্ভিসে কিভাবে আসলেন, আমি ওনার থেকে জানতে চাইবো। ভাই, আপনি তো এখানে আসলেন গ্যাস করার জন্য, আপনি কিভাবে আসলেন আমাদের এই লোকেশনে?
ইমরান ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউবে এটা দেখি আমি একসাথে যোগাযোগ করে।
কাস্টমারের কথাগুলি শুনলেন যে ওনারা আমাদের এই ফেসবুক, আমাদের ইমরান ডিজিটাল অটো সার্ভিস নামটি ইউটিউবে বা ফেসবুক পেজে সার্চ দিলে ইমরান ডিজিটাল অটো সার্ভিসের পেজটি চলে আসবে। যে কোনো লোক আমাদের এখানে গ্যাস করাবেন বা কাজ করাতে আসছেন যে গ্যাসের জন্য, যারা শৌখিন বাইকাররা রয়েছেন যে গ্যাসগুলি করাবেন, গ্যাস করাতে হলে ইমরান ডিজিটাল অটো সার্ভিস, সোমপাড়া দক্ষিণ বাজার, চাটখিল, নোয়াখালীতে আসতে পারে। আমরা আসলে সরাসরি ডিলার, নিজস্ব কোম্পানি আমাদেরকে সরাসরি ডিলার দিয়েছেন, যেহেতু আমরা এই গ্যাসগুলি অনেকদিন থেকে করে থাকি। আপনারা দেখছেন যে হিরো গ্লামার গাড়ি অত্যাধুনিক ভাবে গ্যাস করা হলো। গাড়িখানা কেমন সার্ভিস দিতেছে বা কি অবস্থা আপনাকে ওনার যে কথাগুলো একটু শুনবো। ভাই, আমরা তো জানি যে আপনি গাড়িখানা গ্যাস করালেন, যে গ্যাস করিয়ে কি আপনার কাছে কেমন মনে হলো? তাহলে চালাতে যেমন গ্যাসও কি এমন মনে হচ্ছে?
আচ্ছা, কোনো বেশ কম নাই, ভালো আছে।
যাক, ধন্যবাদ। আসলে কাস্টমার মুখ থেকে কথাগুলি শুনলেন, যেহেতু উনি অনেক দূর থেকে এসে এই ইমরান ডিজিটাল অটো সার্ভিসে গ্যাস করে নিলেন। যে যেখান থেকে আমাদের এই পেজটাকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে আপনারা কি সকল ধরনের বাইক এরকম পুরাতন নতুন সবগুলোই করেন?
আমরা সব ধরনের মোটরসাইকেলের গ্যাস করে থাকি এবং এটা পুরাতন হোক আর নতুন হোক, এতে কোনো প্রবলেম নাই। আপনার গাড়ি স্টার্ট হয়, সেটাই যথেষ্ট।
যতটুকু জানি যে আসলে দুর্বল গাড়ি অনেক সময় গ্যাস পেলে হয় না বা গ্যাসে গাড়ি চলে না, এটা কি সত্য নাকি?
এমন কোনো কথা নাই, যে গাড়ি আপনার যেমন পেট্রোলে যেমন চলবে তেমন গ্যাসেই চলবে, জাস্ট আপনার গাড়ি স্টার্ট থাকতে হবে।
ধন্যবাদ। ইমরান ডিজিটাল অটো সার্ভিসের টেকনিশিয়ান কথাটি শুনলেন। আমাদের সাথে যুক্ত রয়েছেন যিনি কোম্পানি থেকে আসছেন ইঞ্জিনিয়ার হিসাবে, মোবারক ভাই। মোবারক ভাই, আপনি দিন থেকে কাজ করেন না?
জি, জি, হ্যাঁ, অনেকদিনই করতেছি। আজকে প্রায় বিগত 4 মাস ধরে করতেছি এটা।
আচ্ছা মোবারক ভাই, আপনার গাড়িগুলি নতুনের মতো নয়, এই গাড়িগুলি করতে আপনাদের কোনো প্রবলেম মনে হয়?
না না, কোনো প্রবলেম নেই আমাদের। ইনিওয়াল গাড়ি, ইনিওয়াল গাড়ি কোনো সমস্যা নাই, যে কোনো গাড়ি সমস্যা নাই, আমাদের কাছে আসতে পারেন, করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো ধন্যবাদ। আমি আসলে স্ক্রিনে আমাদের এই নাম্বারখানা দিয়ে থাকবো, যেহেতু যারা যেখান থেকে গ্যাস করতে পারেন ভাই যারা আছেন। আর একটা কথা জানতে চাইবো যে আমি গ্যাস কেন করবো, তেল থেকে কি আমার এটা সাশ্রয় হবে?
জি জি, তেল থেকে অবশ্যই আপনার প্রায় 80% সাশ্রয়।
আমি কিভাবে আপনার সাশ্রয় করে দিবেন?
আপনার গ্যাস হচ্ছে 60 টাকা লিটার আর তেল হচ্ছে আপনার 135 টাকা। এখানে হ্যাঁ, অর্ধেক ডিফারেন্স।
তাহলে তো অর্ধ অব্দি ডিফারেন্স। তাহলে কি অর্ধ অব্দি ডিফারেন্স আপনি?
100-তে 100 পাবেন আপনারা, 100-তে 100 পাবেন।
ঠিক, ধন্যবাদ মোবারক ভাই।
ভাই, ইমরান অটো ডিজিটাল সার্ভিসে আসবেন, আসি এই কাজটা করবেন কমপ্লিট, আশা করি ভালো রেজাল্ট পাবেন। কারণ এদিকে আশেপাশে অঞ্চলে আমাদের ইমরান ভাই আগে যে আছে, কোম্পানির মাধ্যমে সেই এই মালটা পাচ্ছে এবং কি লাগাচ্ছে এবং কি ভালো সার্ভিস পাবেন। আমি সেই প্রত্যাশা আপনার কাছে জানাই।